সুযোগ্য নেতৃবৃন্দ, বিএনপি থেকে আসা বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, প্রিন্ট সহ অনপ্রিন্টিং সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, থানার অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
দেশমাতার সুস্থতা কামনায় সলঙ্গা থানা বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত। সলঙ্গা প্রতিনিধি এম আরিফুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে প্রতিবেদন।
দোয়া কবুলের সময়
আজ শুক্রবার সলঙ্গা কেন্দ্রীয় পাঠাগারে সলঙ্গা থানা বিএনপির উদ্যোগে বাংলাদেশ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আসরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে যে নেতৃত্ব, যে নেতা দেশের জন্য জীবন দিয়ে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান,
এ সময় সলঙ্গা থানা বিএনপির সাবেক সভাপতি মতিউর রহমান সরকারের সভাপতিত্বে ও সলঙ্গা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য আইয়ুব আলীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ তিন আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য
একজন কনিষ্ঠ সন্তানের প্রতি তাদের ভালোবাসা, মায়া, বিশ্বাস, মহব্বত সন্তানও অনির্বাণী সরকারের রোষানলে পড়ে বিদেশের বাড়িতে বিনা চিকিৎসায় উনি এই দেশের জন্য জীবন দিয়ে গেছেন।
সাবেক সাধারণ সম্পাদক ভিপি আইনুল হক।
মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, উনিও এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানচিত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, কথা বলার অধিকারের জন্য, সংবাদপত্রে লেখনির অধিকারের জন্য উনিও মুমূর্ষু অবস্থায় আজকে হাসপাতালে জীবন এবং মরণের সন্ধিক্ষণে আছেন। তো উনি তেইশ তারিখে তেইশে নভেম্বর হাসপাতালে ভর্তি হয়ে পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় আছে।
অন্ধকার কবরে শায়িত আছে মাবুদ, আল্লাহ তাকে তুমি বিনে হিসেবে জান্নাত নসিব। আল্লাহ তার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো, আল্লাহ মঈনুদ্দিন ফখরুদ্দিনের আল্লাহ অত্যাচারে, শেখ হাসিনার অত্যাচারে বিনা চিকিৎসায় আল্লাহ সে দেশের জন্য জীবন দিয়ে তিন টুকরা কাপড়ে কাপড় নিয়ে অন্ধ করছে। আল্লাহ গণতন্ত্রের মা, সাবেক তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, যাকে আজ বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য অভিভাবক হিসেবে যাকে দরকার, সকল প্রকার রাজনৈতিক দল, সকল প্রকার রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা রাজনীতি বোঝে না, সরকারের পক্ষ থেকে, সরকার আমলাদের পক্ষ থেকে, বিদেশের সকল রাষ্ট্র নায়কদের পক্ষ থেকে তার জন্য দোয়া করা হচ্ছে।
পরিশেষে মহান রবের দরবারে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে মোনাজাত করেন সলঙ্গা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলিম সরকার।
মাবুদ, চোখের পানি ফেলে আল্লাহ একমাত্র উদ্দেশ্য তার সুস্থতা কামনা। আল্লাহ, আমরা সেই বিএনপির নেতা কর্মী, আমরা কোনো কিছুই বুঝি না মাবুদ। আল্লাহ তার পরিপূর্ণ সুস্থতা তোমার কাছে আমরা চাই। আল্লাহ তুমি সব কিছুর মালিক, তুমি ইচ্ছা করলে সব হয়ে যায় মাবুদ। আল্লাহ সব ডাক্তারে বড় ডাক্তার তুমি মাবুদ। আল্লাহ।